নেশাগ্রস্ত এক ব্যক্তি প্রতিদিন মদ খেয়ে পাড়ায় ঢুকে পাড়ার লোকের উপর অত্যাচার চালাতো এবং হাতের সামনে যাকে পেত তাকেই গালিগালাজ করে মারধর করতো বলে অভিযোগ। প্রতিবেশীরা সর্বদাই আতঙ্কিত হয়ে থাকতো। ছোট ছোট ছেলেমেয়েরা ভয়ে ঘর থেকে বেরোতে চাইতো না। দিন কয়েক আগে ওই ব্যক্তি নেশা করে এসে এক প্রতিবেশীর ছুরি দিয়ে কান কেটে দেয় বলে অভিযোগ। প্রতিবেশীরা এই ব্যাপারে লোকাল থানায় একটি লিখিত অভিযোগ জানায়। এই খবর জানতে পেরে বৃহস্পতিবার রাতে কাটারি দিয়ে এক প্রতিবেশীর ওপর চড়াও হয়। তখন প্রতিবেশীরা তাকে তাড়া করলে সে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। বাঁকড়া দক্ষিণপল্লী গ্যাস গোডাউন এলাকায় ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। পুলিশকে খবর দিলে পুলিশ এসে ওই নেশাগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। প্রতিবেশীরা অত্যাচারিত অতনু হেমব্রমের বাড়ি ও গাড়ি ভাঙচুর করে বলে জানা যায়।
হ্যাঁ, কি কখন এরকম বাড়িঘর ভাঙচুর হয়েছে কখন? মানে যাবো, দাঁড়া।
ও তো কালকে পুলিশ এসেছিলো যখন, তখন জানলাম অনেক রাতে। আমি তাহলে জানি, আমি তো ছিলাম না কালকে।
আচ্ছা
ওই জন্য বলছি ওই বাড়িটাই চলে যান, জানতে পারবেন।
আচ্ছা, কখন কখন মানে ছেলেটা কি এরকমই ছেলে? ছেলেটা কেমন? হ্যাঁ, ছেলেটা কেমন?
ছেলেটা কেমন কী করে বলবো বলো,
মানে এরকমই করে নাকি ও পাড়াতে?
ওই রকমই করে, প্রায় করে।
মদ ফদ খেয়ে দিয়ে করে?
হ্যাঁ, ওই যে বাচ্চা বাচ্চা মেয়েরাকে তো রাস্তায় বেরোতে দেবে না, এই করবে না, এই করে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বাচ্চা মেয়েদেরকে রাস্তা বেরোতে দেবে না।
হ্যাঁ, ওই বাড়িতে যান, ওরা বলবে ভালো, ওদের সঙ্গে হয়েছে, ওরা বলবে।
আচ্ছা, কালকে কখন এরকম ঝামেলাটা পাওয়া গেছে?
আমি জানি না, আমি ছিলাম না কালকে।
ঠিক আছে, এদিকে এদিকে কাকা এদিকে।
দেখলুম আমি ওই দিক দিয়ে আসছিলুম,
হ্যাঁ, কালকে কি?
ওই দিক থেকে আসছিলাম, বুঝলেন তো।
হুম হুম হুম
তা ওই সেই একটা পাম্প ফান নিয়ে বেরোইছে মারবার জন্যে। ওইখানে দুটো বউ কথা বলছিল, এই ওদের বাড়ির বউটা, ওরা মেয়েতে কথা বলছিল, ওদেরকে মারবার জন্যে এখান থেকে দৌড়ে গেছে।
হ্যাঁ, হুম, কি নিয়ে গেছিল?
পাম্পার,
বাম্পা বলতে?
সাইকেলে হাওয়া দেয় যে পাম্পার বলে
মানে সাইকেলে যে পাম্প দেয়, হাওয়া দেয়,
আচ্ছা আচ্ছা।
ওইগুলো।
বৌদিগুলোকে মারতে তেড়ে গেছিল?
হ্যাঁ,
আচ্ছা,
ও রেগুলার একে তাকে রাস্তা দিয়ে যে যায়
ওই তারপরে এইসব হয়েছে।
ও
তার আগের দিন ওই বাড়ির লোকটার কান কেটে দিয়েছে, যে হ্যাঁ, যার স্বামীর কান কেটে দিয়েছে, সেই ওইখানে বাচ্চাদেরকে নিয়ে কথা বলছিল ওই ওদের সাথে, এদের বাড়ির বউয়ের সাথে।
আচ্ছা, ওই পাশের বাড়ির লোকটা কান কেটে দিয়েছিল? হুম, আচ্ছা, হুম,
ওই তাই দেখে ঘর থেকে,
তাহলে এই বাড়িতে ভাঙচুর কারা করেছে?
ভাঙচুর করেছে আমাদের পাড়ার
তা বলতে পারছি না,
আচ্ছা।
লোকেরা। যারা,
সেটা আমি দেখি নেই।
ও তখন ও বৌদিকে মারতে যায় ওই বাম্পার দিয়ে।
হ্যাঁ, তারপরে এইসব ঘটনা হয়েছে।
আচ্ছা, তারপরে এইসব ঘটনা হয়েছে।
তার নাম কি?
অতনু, ছেলেটার নাম অতনু,
কার নাম? ছেলেটার নাম? ছেলেটার নাম অতনু হেমব্রম।
আপনার নাম?
আমার নাম রমেশ হালদার।
রাস্তা দিয়ে যে যায় তাকে ধরেই মারে কেন?
এই যে আমার তাকে ধরে তেড়ে যায় ও অকারণ, বিনা কারণ, মানে যখন ওর ব্রেনটা একটুখানি চাগার দিয়ে ওঠে বা কীরকম হয় জানি না, তা রাস্তাতে যে যায় তাকে ধরে মারে।
কোনো অকারণ? অকারণ আচ্ছা আচ্ছা
তারপরে?
মানে আমার মেয়ে জামাই যাচ্ছিলো, তাকেও এরকম পাম্পার দিয়ে মেরে মারার জন্য চেষ্টা করেছিল,
আচ্ছা
আচ্ছা।
কিন্তু মারেনি।
আচ্ছা,
আচ্ছা, তারপরে এবার পাশে বাড়ির যে বউ ওদেরকে মারতে গেছে, তখন আমাদের পাড়ার সবাইকে ডেকেছে। এবার রোজ এরকম অত্যাচার করে, রোজ। এখানে গ্যাসের সিলিন্ডার মানে ওর মেন হচ্ছে ওর বাড়ির সামনে কেউ যাবে না, ওর বাড়ির সামনে কেউ গাড়ি রাখবে না।
ওকে একটু
কিছুদিন বেশ কয়েক মানে গত বছর একজন একটা গাড়ি রেখেছিল, ওই চার চাকা, সে গাড়িকে পুরো ভাঙচুর করে দিয়েছে। আচ্ছা, গত সপ্তাহে যে আমাদের যে গ্যাস দেয়, সে গ্যাস সিলিন্ডার এইমাত্র আমার সঙ্গে কথা বললো, সে ওখানে গাড়িটা রেখেছে, তাকে দু চার ঘা মেরেছে। মানে এরকম যে ওর বাড়ির সামনে যাবে তাকে ধরে ও মারবে। এমনকি পুলিশকেও পর্যন্ত কেয়ার করে না, পুলিশকেও পর্যন্ত মারে, এমন ছেলে।
বাবা! আচ্ছা,
এই সব দেখে পাড়ার লোক তো আপনাদের সবসময় তো ভয় থাকে না, কাকে কে মেরে দেবে, একা কে যাবে তাকে মেরে দেবে।
আচ্ছা।
ওই জন্য পাড়ার লোক সব একজোট হয়ে গিয়ে কালকে ওকে মারতে উদ্যত হয়েছিল, ঘরের বাইরে বেরোয়নি।
আচ্ছা।
বাইরে ওই গাড়িটা ছিল, গাড়িটার ওপর সবাই রাগ, গাড়িটা যা সামনে পেয়েছে তাকে ধরে মেরেছে, জানলার কাঁচটা সব ভেঙে দিয়েছে।
হুম, সেটাই।
কিন্তু ওর গায়ে হাত দিতে পারেনি, যেহেতু ও ঘরের ভিতরে ছিল, ওর গায়ে
আচ্ছা,
উনি কি একাই থাকেন?
কেউ হাত দিতে। এমনই অবস্থা, ওনার বাবা মাকে মারতো, বাবাকেও মেরে মাথা ফাটিয়ে দিয়েছে কয়েকবার, মাকে মেরেও মাথা ফাটিয়ে দিয়েছে কয়েকবার।
আচ্ছা,
ওর মা এখন ওর দিদির বাড়িতে গিয়ে থাকে অত্যাচারে।
আচ্ছা,
এবং ওনার যে স্ত্রী আছে এবং দুটো সন্তান আছে, সেই সন্তানদের উপরেই অত্যাচার করে,
আচ্ছা,
না
যার জন্য ওনার স্ত্রী সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে গেছে। উনি এখন বর্তমানে একা এবং উনি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের মানে সার্ভিস হোল্ডার, যেহেতু ওনার বাবা মারা গেছে সেই সার্ভিসটা উনি পেয়েছে।
আচ্ছা, আচ্ছা,
তো কীরমভাবে সার্ভিস করে তাও জানি না।
আচ্ছা, কোথায়?
তা এখন সেন্ট্রালে কোন ডিপার্টমেন্টে করে আমি জানি না, তবে করে।
এখন এই ছেলেটা কোথায় আছে?
ছেলেটা এখন থানায় আছে,
আচ্ছা,
কালকে
আমাদের যে ফাঁড়ি আছে বাঁকড়া ফাঁড়ি, ওইখানে আপাতত আছে।
হুম,
কালকে ঘটনা কটার সময় হয়েছিল?
তখন কটা হবে, ওই 7টা, 6:30, 7টা নাগাদ।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম তপন সরকার।
এটা কোন জায়গা?